আমার চ্যানেলের সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষিতে আমাদের দেশ স্বয়ংসম্পূর্ণ হচ্ছে। নতুন নতুন উদ্ভাবনী শক্তি দিয়ে নতুন নতুন উদ্যোক্তা তারা তাদের মেধা খাটিয়ে কৃষিকে অনেক বেশি অবদান দিয়েছে এবং কৃষিতে তাদের অবদান সবচেয়ে বেশি। তেমনই একজন উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তা, বিএসসি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পাশ করা একদম টকবগের যুবক পিয়াস। আমরা পিয়াসের ভিডিও আপনারা ইউটিউবে ইতিমধ্যে দেখেছেন। আমরা পিয়াসের কাছে এসেছি। আমরা চাষাবাদ করার সময় যে বিভিন্ন রকমের সার প্রয়োগ কিভাবে কি করতে হয় এই বিষয়গুলো তো আমরা দেখি, কিন্তু ভিন্ন ধর্মী একটা কিছু দেখার জন্যই আমাদের এখানে আজকে আমরা এসেছি। আমরা পিয়াসের কাছ থেকে আমরা শুনবো যে ট্রাইকো কম্পোস্ট কিংবা ট্রাইকো কম্পোস্ট কি, এই বিষয়গুলো সম্পর্কে তার কাছ থেকে জানবো। পিয়াস, আপনি আপনার সম্পর্কে একটু বলেন যে আপনি তো পড়াশোনা করেছেন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং থেকে, তাহলে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে জব না করে আপনি কৃষিতে কেন আসলেন?
জি। আহ, আমি প্রথমে আমার নাম বলি, আমি মোহাম্মদ সালেহ আহমেদ পিয়াস। পড়াশোনা শেষ করছি আমি ইউরোপিয়ান ইউনিভার্সিটি থেকে টেক্সটাইলের উপর বিএসসি করা। আসলে টেক্সটাইল জব সেক্টরটা আমার কাছে অনেক মানে ভালো লাগে না। এটা এর থেকে কারো অধীনে জব করার থেকে আমার কাছে মনে হয়েছে যে যদি নিজে কিছু করা যায়, ক্রিয়েটিভিটির মাধ্যমে হোক বা যেভাবে হোক, দেশের জন্য যদি কিছু করা যায়, নতুন কিছু যদি যদি করা যায়, সেদিকে চিন্তা করে জব সেক্টরের থেকে অন্যের অধীনে জব করার থেকে যদি আল্লাহ তালার মেহেরবানিতে আরও দু চারজনকে জব দেওয়ার জায়গায় যে গিয়ে দাঁড়াইতে পারি, এটা আমার লাইফে বড় অ্যাচিভমেন্ট হবে আমি মনে করি। সেক্ষেত্রে আমার সবচেয়ে ভালো বা আহ, দেখা অনুযায়ী প্লেসটা আমার কাছে মনে হয়েছে কৃষি সেক্টর। যে কৃষি সেক্টর থেকে আসলে আহ, বেকার বসে থাকা বা অন্যের অধীনে জব করার থেকে উদ্যোক্তা হিসেবে কৃষিকে বেছে নেওয়া পারফেক্ট একটা স্পেস।
ভালো বিষয়টা জানতে পেরে আমাদের অনেক ভালো লাগছে, আমরা অনুপ্রাণিত হচ্ছি। একটা বিষয় আমরা আজকে আপনার কাছ থেকে জানতে চাইব যে আমরা গতানুগতিক যেটা সার প্রয়োগ জমিতে, কৃষিতে সার প্রয়োগের যে বিষয়টা, যে ইউরিয়া, ফসফেট, পটাশ, বোরন, এই ধরনের চলমান যেগুলা প্রচলিত সার, এগুলো আমরা জমিতে ব্যবহার করে থাকি।
হুম।
কিন্তু মাঝখানে আমরা যে জিনিসটা জানলাম সেটা হচ্ছে যে গোবর সার, কেঁচো কম্পোস্ট সার।
জি জি জি।
পরবর্তীতে আরও কিছু আধুনিক মানে কি সার প্রয়োগ, সেই ট্রাইকো কম্পোস্ট, এটা সম্পর্কে আপনি একটু আমাদেরকে বলেন।
আসলে আমাদের দেশের মাটি আমরা রাসায়নিক সার প্রয়োগের মাধ্যমে এমন একটা মাত্রায় নিয়ে গেছি যে জায়গাটায় নিম্নতপক্ষে যে যে মাটিতে জৈব জৈবতার যে প্রয়োজনটা থাকে সেটা হচ্ছে ফাইভ পার্সেন্ট। সেই জায়গাটায় দেখা গেলে যে কোনো জায়গায় মোটামুটি বা গোটা বাংলাদেশেই যদি মাটিগুলোকে মৃত্তিকা ভবনে চেক করা যায় তো দেখা যাবে যে one point four, one point something এরকম রেজাল্ট পাওয়া যায় জৈব সারের। এই না, জৈবতা জৈবতা ওয়ান পয়েন্ট সামথিং থাকে, five point five point five point five plus তো ডেফিনেটলি ভালো, At least five point.
মানে মাটির পিএইচ ও জৈবতা, মাটির জৈব পরিমাণ ওয়ান পয়েন্ট, এটা স্ট্যান্ডার্ড মাপ কত? Five plus, five point, ভালো। তা এটা কি সব জায়গাতে মৃত্তিকা ভবনের কথা বললেন, মৃত্তিকা ভবনের কথা কিন্তু সহজে কেউ বলে না। মৃত্তিকা ভবনের এটা অ্যাভেলেবল মানুষ কি, এটা কি প্রত্যেকটা জেলা পর্যায়ে কি সেই সুযোগটা আছে?
জি জি, এটা যে প্রত্যেকটা জেলাতেই আছে। এটা আপনার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কাছে গিয়ে যদি কেউ গিয়ে জিজ্ঞেস করে যে আমি মাটি পরীক্ষা করব, তেনারা অবশ্য অবশ্যই তাদেরকে পথ দেখায় দিবে যে কোথায় গেলে এই মাটিটা পরীক্ষা করা যাবে।
জি
আর মাটিটা পরীক্ষা করা অতীব জরুরি, কারণ দেখা গেল আমার শুধু জৈব সারের জন্য না, আপনি যদি একটা চাষ ঠিকভাবে সঠিকভাবে করতে চান তো গাছের জন্য কি খাদ্যটা দরকার বা মাটিতে এখন কি অবস্থায় আছে, আপনার নাইট্রোজেনের অভাব আছে না বেশি আছে, পিএইচ কি অবস্থায় আছে, এগুলো সব কিছু মৃত্তিকা ভবনের থেকে একটা লিস্টের মাধ্যমে নিয়ে এসে তারপর আপনি যদি একটা এগ্রিকালচারে আসেন, কাজে লাগেন, তো সেক্ষেত্রে আপনার গাছ সুস্থ থাকবে, সবল থাকবে, এটা আমি মনে করি এবং এটাই এটাই রাইট।
জি জি। তা সেই ক্ষেত্রে কি কতদিন সময় লাগে আমি এবং প্রসেসটা কি?
এটা বেশি দিন টাইম লাগে না। আপনি মাটি যেভাবে পরীক্ষা করে সেই প্রসিডিওর আছে, মাটিটা পরীক্ষা বা নিয়ে মৃত্তিকা ভবনে নিয়ে যাওয়ার একটা ছোট্ট একটা প্রসিডিওর আছে, খুব বেশি কঠিনও না। ওইভাবে ওই অনুযায়ী আপনি মাটিটা নিয়ে গেলে আপনার তিন থেকে সাত দিনের মধ্যে আপনাকে মাটির আপনার কি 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 ফসল করতে চান ওই মাটিতে বা ওই জমিতে সেইটা জাস্ট জানায় দিলে, আপনি টমেটো করেন তো টমেটোর জন্য কি কি সার লাগবে, আপনি মরিচ করবেন তার জন্য কি লাগবে, আপনি বের হয়ে আসেন এই জায়গা থেকে আধুনিক আধুনিক চাষাবাদে যান, রকমেলনের জন্য কি কি লাগবে, আপনার তরমুজের জন্য কি লাগবে, আম চাষ, গৌরমতি আম যেগুলো এখন তো বাংলাদেশে মানে আলহামদুলিল্লাহ বেস্ট একটা অপশন আসতেছে আমাদের জন্য যে গৌরমতি চাষটা, এগুলোর কোন সময় মাটিতে কি পরিমাণ কি বিদ্যমান আছে এটা পরীক্ষা করে মৃত্তিকা ভবন আপনাকে বলে দিবে এটা এটা বিদ্যমান আছে, এটা বেশি আছে কমাইতে হবে, এটা কম আছে এটা বাড়াইতে হবে, এই এগুলো মৃত্তিকা ভবন থেকে মোটামুটি আপনাকে ক্লিয়ারভাবে জানাই দেবে।
জি। তা একজন চাষি যখন মৃত্তিকা ভবনে যাবে, এটার জন্য সাত দিন, পাঁচ থেকে সাত দিন সময় লাগবে, এবং এটা কি সরকারি কোনো ফি আছে কিনা, সেটা পরিমাণ, সেটার পরিমাণটা কত?
হ্যাঁ, এটা সরকারি আমাদের বগুড়াতে, আমাদের বগুড়া অনেক জায়গায় আছে যে এটা ফ্রিতেই করে দেয়, আর আমাদের বগুড়া মৃত্তিকা ভবনে আমাদের থেকে আটান্ন টাকা ফি নেয়, একটা পরীক্ষার জন্য আটান্ন টাকা ফি নেবে।
আচ্ছা, এছাড়া আর অন্য কোনো ফি নাই?
না না, অন্য কোনো কস্ট নেই, এছাড়া অন্য কোনো কস্ট নেই।
আচ্ছা, খুব ভালো একটা তথ্য আমরা জানলাম, যেটা আমাদের চাষি ভাইদের জন্য অনেক বেশি প্রয়োজন, যে আমি যে মাটিতে একটা ফসল করতে যাচ্ছি সেই মাটিটা ওই চাষের জন্য উপযোগী কিনা প্রথমে কিন্তু আমাকে নির্ধারণ করতে হবে যে আমি এই মাটিতে আমি চাষ করতে যাচ্ছি তাতে আমি সফল হব কিনা, সেজন্য মাটি পরীক্ষাটা দরকার। এই জন্য মনে, মনে হয় আমরা চাষ শুরুর আগে আমরা মৃত্তিকা ভবন থেকে, জেলা শহরের মৃত্তিকা ভবন থেকে আমরা এই সার্ভিসটা নিতে পারি।
এই যে এটা আরেকটা কথা ভাইয়া, যে আপনি মানে আমি চাইলাম রক মেলন করবো, কেজিতে অনেক বেশি বিক্রি হইতেছে, এখন আমি আমার মতো করে যদি করতে যাই সেক্ষেত্রে আমার অনেক প্রবলেম ফেস করতে হবে।
জি জি জি
বাট কোনো মাটি কোনো চাষ যে একদম সম্ভবই না তা না, জাস্ট আপনার জমিকে প্রস্তুত করতে হবে। এখন প্রস্তুত করার জন্য কি কি লাগবে এটা মৃত্তিকা ভবনে গেলেই একমাত্র আপনি ঠিক ঠিকভাবে এটা জানতে পারবেন যে আপনার জমি তৈরির জন্য।
জি মানে সারের পরিমাণটা কি পরিমাণ দিলে
হ্যাঁ, সারের পরিমাণ সম্পূর্ণটা ক্লিয়ার করে দিবে যে এই চাষের জন্য এই এই সার এই এই মাপে এই এই টাইমে দিতে হবে, এগুলো সব আপনাকে ক্লিয়ার করে দিবে।
আপনার ভিডিও আমি ইউটিউবে দেখেছি, একটা জিনিস আমি খুবই মানে কি অনুপ্রাণিত হই এবং আপনাকে সাধুবাদ জানাতে হয়। আপনি আপনার এর আগে যে রক মেলন, ইয়েলো মেলন যে চাষগুলো করেছেন আপনি, সেখানে আপনি একটা জিনিস সবসময় মানে জোর দিয়ে একটা কথা বলেন যে অর্গানিক মানে ফল মানে কি ভোক্তাদের মাঝে আপনি দেওয়ার চেষ্টা করেন।
জি জি।
আমি জানি যতটুকু সম্ভব মানে হয়তো বা হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক কোনো ফল হয়তোবা ফলানো সম্ভব না। এই যে এই চিন্তাটা আপনার কেন আসলো?
আসলে এখন এটাই যে দেখা গেছে যে আমরা কলা খাইতে গেছি, আমার বিশেষ করে একদিন এটা খুব বেশিভাবে অনুধাবন হয়েছে, কলা খাইতে গেছি, কলা উপর দিয়ে ফু- ফুল পাকা, কিন্তু খাইতে গিয়ে ভিতরে দেখি ফুল কাঁচা।
আচ্ছা,
তো এটা পুরোপুরি বোঝা গেছে যে এটা কেমিক্যাল দিয়ে তৈরি। আমার বাবা মা ব- আহ, মোটামুটি বয়স হয়ে গেছে, তেনাদের জন্য যে ফল ফ্রুটস নিয়ে যাব সেটা তো ফেইথ পাই না এরকম টাইপের। সেখান থেকে একটা চিন্তা যে যদি অর্গানিক কোনো কিছু করা যায়। এখন কথা হইতেছে অর্গানিক, ভাই সত্য কথা বলতে গেলে বাংলাদেশে ফুল হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক করা পসিবলই না।
জি
সেই ক্ষেত্রে পক্ষান্তরে আমি কি কতটুকু অর্গানিকভাবে আমি রাখতে পারি সেইটার জন্য আমার চেষ্টা করা। ট্রাইকো কম্পোস্ট একটা তার একটা মাধ্যম।
জি, আমরা ট্রাইকো কম্পোস্টে সম্পর্কে একটু জানবো। হ্যাঁ, ট্রাইকো কম্পোস্ট আপনার কিভাবে কি হতে পারে, আপনার জমি প্রস্তুত কিংবা সারের বিকল্প কি হতে পারে?
জমি সারের বিকল্প যেমন আপনার আহ, জমিতে যে চাষের রিকোয়ারমেন্টটা আছে সারের জন্য, আপনি যদি সামান্য পরিমাণের অর্থাৎ শতক প্রতি তিন কেজি, বেশি তো ডেফিনেটলি নিম্নটা আমি বলতেছি, শতক প্রতি যদি আপনি তিন কেজি করেও ইউজ করেন, সেই ক্ষেত্রে আপনার থার্টি পার্সেন্ট রাসায়নিক সার এটা ফুল কমায় দিবে। আপনি থার্টি পার্সেন্ট রাসায়নিক সার কম ইউজ করে এই ট্রাইকো কম্পোস্টে কম্পোস্টটা ইউজ করলে আপনার ফলনটা হান্ড্রেড পার্সেন্ট রাসায়নিক সার ইউজ করে যতটা পাইতেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা তার থেকে বেশি এইটা দিয়ে পাওয়া সম্ভব ট্রাইকো কম্পোস্টের।
জি
এটা একটা এটা একটা সেক্টর। এখান থেকে ট্রাইকো কম্পোস্টটা এমন, আপনার দেখা গেল যে গাছ সুন্দর হয়ে আছে, মোটামুটি ফল ধরার মতো জায়গায় আছে, সেই সময় আমরা দেখি যে যেমন টমেটো, মরিচ, আমার তরমুজই বলি, তরমুজ, রকমেলন, ফল গাছে আসছে, এই অবস্থায় হঠাৎ করে কেমন যেন একটা ঢলে পড়া রোগে পড়ে, ঢলে পড়া রোগ।
জি জি ঢলে পড়া রোগ যেটা আছে, জি
এইটার জন্য এটা খুব ভালো একটা ছত্রাকনাশক হিসেবে কাজ করে। ট্রাইকো কম্পোস্টটা কি? ট্রাইকো ট্রাইকোডার্মা একটা অণুজীব।
জি
ট্রাইকোডার্মা অণুজীব এটা হচ্ছে গাছের জন্য যেগুলো মানে ভালো অণুজীব, ভালো অণুজীব।
ভালো ভালো ভালো, জি
এখন মাটিতে যেগুলা খারাপ অণুজীবগুলা থাকে, যেগুলা আমার গাছের শেকড়ের ক্ষতি করে, গাছের ক্ষতি করে, সেগুলাকে এই ভালো অণুজীবগুলা ধ্বংস করে ফেলে।
জি
ইভেন এই অণুজীবগুলা এমন যে যেটাকে ধ্বংস করে তার পরিবর্তে ধ্বংস করার পরে করার সাথে সাথে এরা অতি তাড়াতাড়ি এরা মানে বংশবিস্তার করে।
আচ্ছা, হুম হুম।
ট্রাইকো কম্পোস্টটা এই ক্ষমতা সম্পন্ন। এই ঢলে পড়া রোগ, গোড়া পচা রোগ, তারপর আপনার কি বলে এটা, শেকড় মরা রোগ, এগুলা থেকে ট্রাইকো কম্পোস্ট খুব ভালো একটা ছত্রাকনাশক হিসেবে কাজ করে।